আসসালামু আলাইকুম। সকাল কিংবা বিকেলে সহজভাবে নাস্তা তৈরি করতে চাইলে আজকে আমার এই রেসিপিটা ফলো করবেন। খেতে কিন্তু দারুণ টেস্টি, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো তার জন্য প্রথমেই আলুটাকে গ্রেট করে নিতে হবে খুবই পাতলা করে। প্রথমেই আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আমার আলুটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা করে গ্রেট করে নিয়েছি। এখন পরিষ্কার করে নিতে হবে, এই জন্য আলুতে আমি পানি দিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার পানি বের হয় আলু থেকে। দেখুন আলুটাকে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আলু থেকে হাতের সাহায্যে এভাবে পানি ঝরিয়ে আমি একটা প্লেটে উঠিয়ে নিব। সম্পূর্ণ আলু এভাবেই উঠিয়ে নিব। এখন আমি ছোট্ট একটা টমেটোকেও গ্রেট করে দিব আলুর মাঝে। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম, 1 স্পুন পেঁয়াজ কুচি, 1 স্পুন কাঁচামরিচ কুচি, 1 স্পুন ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ স্পুন মরিচের গুঁড়ো, হাফ স্পুনের কম একটু হলুদের গুঁড়ো, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, গোটা জিরে সামান্য একটু। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে 2 স্পুন আটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে এবং টমেটো থেকে পানিও ছাড়বে না। আপনারা 2 স্পুন আটা দিয়েও এটাকে বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু এটা খেতে আরও ভালো লাগে। যে কোনো আটাই দিতে পারবেন। তো এখন আমি এটা রান্নার জন্য ভেজে নেওয়ার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণ আরও কমিয়ে দিতে পারেন। তো তেলটাকে আমি ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা আলু ডিমের মিশ্রণটা। আমি পরে এখানে 2 স্পুনের মতো আটা মিশিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে সুন্দর করে শেপটা দেখিয়ে দিচ্ছি। আমার এটা ভেজে নেওয়া হয়ে গেছে, অপর পাশ করে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, লোভনীয়। আটাটা দেওয়ার ফলে কিন্তু খুব তাড়াতাড়ি এটাকে অপর পাশ করে নেওয়া হয়ে গেল। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। আপনারা চাইলে কিন্তু যখন তখন এটাকে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমি এটাকে কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। সস দিয়েও পরিবেশন করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।